এই সাতটা যুব এরা আল্লাওয়ালা ওলিয়ে কামেল মুর্শিদে মোকাম্মেল এদের সাথে একটা কুকুর সম্পর্ক রাখার কারণে সোহবতের কারণে যদি জান্নাতে যায় এই জমিনে তাকওয়াওয়ালা আল্লাহওয়ালার সাথে যদি সম্পর্ক লাগায় দেহ আল্লাহর কসম তুমিও আলেমের সাথে সাথে জান্নাতে যাইবা লে তোরা তে তোরা তেকোনা একবারও তো ভাবলেন না গরু জাননাতে যাবে কেন পিপিলিকার কামকি জান্নাতে যাবে কেন আল্লাহ বুঝাইতে চান সোহবত আর নেসবতের ফলাফলটা মানুষকে দেখানোর জন্য ভালোর সাথে থাকলে সে যেখানে যায় ওইটাও জান্নাতে যাবে ভালো ব্যক্তি মুসানবি তার সাথে গাভীর সম্পর্ক মুসানবি জান্নাতি ও জান্নাতি আর সাহাবে কাহাফের সাতটা যুবক বড় নেককার এদের সোহবত লাগছে কুকুরের মধ্যে ওই সাত সাতজন যুবক জান্নাতে যাবে কুকুরটাও জান্নাতে যাবে আলেম যদি জান্নাতে যায় এদের সাথে যাদের সম্পর্ক লাগাইবা একটা পশু যদি সম্পর্ক রাখার কারণে ভালোর সাথে জান্নাতে যাইতে পারে একটা পিপিলিকা যদি নবীর সাথে সোহবতের কারণে জান্নাত পাইতে পারে একটা গাধা যদি নবীর সাথে সোহবতের কারণে জান্নাত পাইতে পারে একটা উট যদি নবীর সাথে সম্পর্কের কারণে জান্নাত পায় আসহাবে কাহাব এরা তো নবী না এরা তো স্বভাব বেশির থেকে বেশি ও ওলি সাহাবিও না এই সাতটা যুব এরা আল্লাহ ওলি কামেল মুর্শিদ এ মোকাম্মেল এদের সাথে একটা কুকুর সম্পর্ক রাখার কারণে সোহবতের কারণে যদি জান্নাতে যায় এই জমিনে তাকওয়াওয়ালা আল্লাহ সাথে যদি সম্পর্ক লাগায় দেও আল্লাহর কসম তুমিও আলেমের সাথে সাথে জান্নাতে যাইবা

সব গোষ্ঠী শুদ্ধ মরছে একটা লোক মরে নাই এই লোকটা খেয়ে মুসানবীর বেশি কষ্ট দিছে এই লোকটা আল্লাহ কে ও আল্লাহ মুসানবী কে ও আল্লাহ তামাশা করো কেন কিন্তু আমারে বেশি কষ্ট দিছে জাদুকরের সামনে এই লোকটা যে মারলা না এবার কোন ফাহে রয়ে গেল আল্লাহ ডেকে বলেন মুসা ভালো করে তুমি একটু লোকটার হালাত। পাশে ঘুরে ঘুরে করে তোমাকে লজ্জা দিছে কিন্তু আমি তো পারতাম মারতে মারিনা কেন ওর মাথা দিয়ে তাকায় দেখো মুসা তোমার রং লাগানো ওর বডির মধ্যে তোমার মতো একটা পোশাক লাগানো আরে আমার নবীর রঙে যে রং লাগাইছে ওরে আমি কেমনে ফলা ইয়া এলাহি মেরা মা হে ইয়া এলাহি মেরা মা হে ওলামায় খেরামের রঙে রঙ্গিন হয়ে যাও আল্লাহওয়ালার রঙে রঙ্গিন হও এই রং তা চরম না উজানির বানানো না এই রং একমাত্র মদিনাওয়ালার র আর মদিনা ওয়ালার রংটা নবীজি নিজে থেকে বানায় নাই সিবা গা আল্লাহ ওয়া মান আহসানু মিন আল্লাহি সিবা গা ওয়া নাহনু লাহু আবিদুন রাঙ্গে তাকওয়া রং দিতা আবুধ বাকি বর আবেদি আল্লাহর রঙে রঙিন হও তা আল্লাহ তো দেখি না রং দেখবো আল্লাহর কোন লাহান নাই কোন আওয়াজ নাই কোন আকার নাই কোন আকৃতি নাই আল্লাহকে তো দেখাই যায় না আবার রং কেমনে ভাই আল্লাহ কয় আমার রং যদি পাইতে চাও আমার প্রিয় বন্ধু মোহাম্ম মূসা নবী আমার বন্ধু ঈসা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু اسماعিল নবী আমার বন্ধু ইউসুফ নবী আমার বন্ধু নূহ নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু তবে ব্যবধান সব নবী এবং রাসূল আমি আল্লাহ তাআলার আশিক আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মাদের আশিক আমি মোহাম্মদের আমার রং যদি দেখতে চাও মুহাম্মদের দিয়ে তাকাইয়া দেখি মুহম্মদের রংটাই গো একে আমি আল্লাহর রং আমি আমার বন্ধুটারে দুনিয়াতে আসার আগেই সাজায়া পড়ায় সুন্দর করে দুনিয়াতে পাঠাইছি আর ওই নবীরে যারা পাও নাই সাহাবাদের রং লাগাও কারণ সাহাবাদের রংটাই মদিনার রসুলের রং সাহাবি পাও নাই রং লাগাও তাবিন তবে তাবিনের রং লাগাও তাদের রং লাগাও তারা চলে না তারা মদিনা রাই নেই চলতেছে মানুষ সব আল্লাহ বানাইছেন তবে সব মানুষ দামি না আল্লাহর কাছে কোন মানুষ দামি গেছেন পাঁচ মিনিটে ভুলে গেছেন কোন মানুষ গুণের মানুষ দামি বংশগত মানুষ দামি না জন্মগত মানুষ দামি না এবার বুঝেন গুণের মানুষ কারে কয় একটা মূলনীতি একটা উসুল কোন জিনিস বানানেওয়ালা যখন বানায় কোন একটা কাজের জন্য বানায় তাই তো কথা বলেন না কেন তাহলে যেই জিনিসটা বানানো যে কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ এখনো বুঝেন নাই যেই বস্তুটা বানানে যে কাজের জন্য বানায় ওই বস্তুটার ওই কাজটাই কি যেমন আমি মাউথ সামনে নিয়ে কথা বলতেছি মেশিনের সাহায্যে ইউনিট থেকে মাইকের ভেতর থেকে আওয়াজ বের করে তাহলে মাইক বানানোর সময় বানাইছে কেন না না দেওয়ার জন্য জন্য আওয়াজ তাহলে আওয়াজ দেওয়া মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতিওয়ালা যখন বাতি বানাইছে কেন অন্ধকার করার জন্য না আলো দেওয়ার জন্য তাহলে আলো দেওয়া বাতির গুণ কথা ঠিক পাখাওয়ালা যখন পাখা বানাইছে কেন গরম বাতাস দিবে না ঠান্ডা ঠান্ডা তাহলে পাখার গুণ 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 কি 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 বাতাস দেওয়া দেওয়া মাইকের আওয়াজ বাতির আলো দেওয়া যদি মাইক আওয়াজ না দেয় সবাই বলবে এটা গুণের মাইক না ফেলে দাও বাতি যদি আলো না দেয় বলে ভেঙ্গে ফেলে গুণের বাতি না যদি পাখা ঠিক মতো বাতাস না দেয় বলবে ভেঙ্গে ফেলে তা কি না গুণের পাখা না কি বুঝলেন যেই জিনিসটা যে কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের বুঝাইতে পারছি মানুষ আল্লাহ কোন কাজের জন্য বানাইছেন বলেন ম খুল জিন্ন ইনসলিয় জিন্ন ইনসি বহা জুজেবাদাত মকসুদাহ আল্লাহ মানুষ বানাইছেন এবাদাতের জন্য কার আর জোরে বলেন বলেন মানুষের গুণ কি মানুষ আল্লাহ বানাইছেন এবাদাতের জন্য এবাদাত যারা করবে তারা গুণের মানুষ মাইক আওয়াজ দিবে তো গুণের মাইক বাতি আলো দিবে তো গুণের বাতি ও বান্দা যদি মাইক আওয়াজ না দায় বলবে এটা গুণের মাইক না ভেঙ্গে ফেল বাতি যদি আলো না দায় বলবে এটা গুণের বাতি না ভেঙ্গে ফেল মানুষের গুণ হল এবাদ কয়ামতের ময়াদানে কব জগতে যদি বান্দা এবাদাত না নিয়ে যাও আল্লাহ বলবে ফেরেস্তারা লাথি মেরে জাহান্নামে ফেল এটা গুণের মানুষ না এটা গুণের মধ্যে গুণ নাই আমি খাওয়ার জন্য দুনিয়ায় পাঠাই নাই আরামের জন্য পাঠাই নাই আমি মানুষ বানাবার একমাত্র কারণ হলো এবার দাত মানি সারা রাত যায় নামাজে বসে তসবি টানা এবাদাত মানি সারাদিন রোজা রাখা না বান্দা তুমি দুনিয়াতে আসার থেকে মরণ পর্যন্ত তুমি যা করবা যা বলবা সব এবাদাত খানা খাও এবাদাত ঘুমাও এবাদাত বাজারে যাও এবাদাত কাউকে বন্ধু মনে করো এবাদাত কাউকে দুশ্মন মনে করো এবাদাত হাসি দিবা এবাদাত কান্না করবা এবাদাত দোকানদারি করো এবাদাত চাকরি করো এবাদাত স্কুলে পড়ো এবাদাত মন গড়া দুইটা শর্তের বিনিময় এক নাম্বার শর্ত রেজা বিল কাজা দুই নাম্বার শর্ত তরি কায় আমি যা করব যা বলবো সব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী নবীর আদর্শে ব্যবসা করবেন এবার নবীর আদর্শ মেনে জুতা পরবেন এবার ও চাঁদপুরের মুসলমান নখগুলি কেমনে কেমনে রাখবেন এখানে নবীর আদর্শ আসেনি জুতা দুইটা কেমনে পরবেন এখানেও নবীর আদর্শ বাথরুমে কেমনে ঢুকবে আর বের হবেন সেখানেও নবীর আদর্শ আছে না নাই নবীর আদর্শ মেনে ব্যবসা করো বা এবার নবীর আদর্শ মেনে তুমি ঘুমাও এবার আর নবীর আদর্শ বাদ দিয়া যদি নামাজ পড়ো কাজে লাগবে না তু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবু আদনেসব তোরা মান আহাবা সুন্নতি কৌলে রাসূল মসজিদ এ কানা মাই হাম কুন কবু আল্লাহর নবীর তরিকা মেনে এবাদাত করো নবীর আদর্শ নিয়ে চলো দুনিয়াতে যুবক এমন সুন্দর আদর্শ আর কারো মধ্যে আসেনি আছে থাকলে একজনের দ্বারায় কও আল্লাহর জাতির কসম কেউ যদি দাঁড়ায় বলতে পারো মদিনার নবীর আদর্শ ছাড়া আরও সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে কসম যদি দেখাইতে পারো আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবের গ্রহণ করব এই কথা বুঝো না বুঝো কেউ যদি দাঁড়ায় বলতে পারো নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো আমি নবীরটা বাদ দিয়া জিয়ারটা গ্রহণ করব পারবানি ওরে জিয়াউর রহমান কেন শেখ মুজিব কেন এই দুনিয়াতে বহু আদর্শের বিক্রি করলো বাজারজাত করলো আব্রাহাম লিংকনের গণতন্ত্রের আদর্শ পার্সিনি শান্তি দিতে না মাউশে তুমি আদর্শ লিলিনের আদর্শ কালমারসের আদর্শ এক কথায় জবাব দুনিয়ার সকল মানুষের বানানো আদর্শগুলো না একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হল পা মে বন্দগি তু কার নাহি জন্দগি মে বন্দি তু কার নাহি জন্দগি বে بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کرتاز یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کر تذا شاہ و دولت سب فقیر گھر نیک نے شاہ و دولت سب فقیر گھر نیک نے زندگی میں بندگی نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا گار نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو ایک مسل کا گزفول پھول ہے یہ دنیا ایک مسل کا پھول ہے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمندگی منشر گنر نام کی জোরে বলেন এ বাদাতি মন গড়া কার আদর্শ রহমতির কেমনে কেমনে তুমি জামাটা বডির মধ্যে ঢুকাই বা কেমনে খোলবা সেখানেও নবীর আদর্শ খানার লোকমাটা কেমনে দিবা সেখানেও নবীর আদর্শ নবীর আদর্শ মেনে তুমি ব্যবসা করো হে বা যারা নবীর ব্যবসা করবে তারা দোকানে লেখবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না বরং যারা নবীর আদর্শের ব্যবসা করবে তারা লেখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় মদিনার নবী বলেন ও দোকানওয়ালা যদি কারো টাকা ফেরত দিয়া দেও মাল রেখে দাও আল্লাহর নবী বলেন ওই মাল দান করার সব আল্লাহ দান করবি

বলবে বরক টাকা বেশি হাসা কথা কয় কয় না। বেশি চলে আসবে এরে নবীর আল্লাহর নবী বলেন সততার সাথে যারা ব্যবসা করবে আমি নবীর সাথে তারা জান্নাতে থাকবে এরে নবীরা আসে আল্লাহ পাকের কাছে দামি গুণের মানুষ মানুষের গুণ হলো এ বাদাত এখন এ বাদাত যে করব নবীর আদর্শ অনুযায়ী করব হাদিস দ্বারা কয় জানি না কয় যারা জানে তাদের কাছে যাও জানে কারা ওলামায়ে কেরাম কারা

পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক সাংসদ বা পার্লামেন্ট হলো মসজিদে নবী আর কারণ মসজিদে রাজনীতি চলবে না কারণ কি কশিয়ালের হাতে মুরগি মুরগি দিলে যা হবে

ডাক্তার হওয়া ডক্টর হওয়া সহজ কিন্তু আল্লাহর জাতের কসুম গুণের মানুষ হওয়া বড় কঠিন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমি এতলা গর বুনা বসি যমাজ আদমিয়ত লহমু সাহম পশতে নিস আদমিয়ত জজরে যায় দসতে নিস ইবাদত শিখতে হলে লাগবে কুরআন কুরআন বুঝতে হলে লাগবে আলেম ভালো করে বুঝেন বয়ান শেষ ফলাফাল্লা শুনেন গুনের গুনের মানুষ হবে না যারা গুণের মানুষ হবে না তারা বিনা হিসাবে যারা আলেম আমার কাছে যাবে না বলে আলেম লাগে না পীর লাগে না অলিয়া উলিয়া লাগে না এরা গুনের মানুষ না এরা আদাতের লাইনে নাই এদের দুনিয়াও বরবাদাতো বড় বরবাদ গুণের মানুষ যদি হতে চাও এবাদাতের মধ্যে জীবন দাও আর এবাদাত যদি শিখতে শিখে করতে চাও কোরআন ধরো হাদিস ধরো কোরআন হাদিস বুঝো না জানে ওলামা পীর মাসায়কের কাছে যাও কলবের চিকিৎসা করো নিয়ম যাই না এবাদাত করো কয় নামাজের নিয়ম জানছি কি কয় হাত বাদ বোনাবির নিচে ঠিক আছে দাঁড়া দিয়ে ভুবে কয় না কেবলার দিক পশ্চিম আচ্ছা এটাও পাইরা এরপরে এরপরে রুকুতে বা এরপরে কি কয় দাঁড়াবো তারপরে কি শেষ দাঁত হিয়ে গেছে হয়ে গেছে না হয় নাই কস ভ হয় নাই নামাজের দেহ পাইছো রুহু পাও নাই নামাজের দেহ আরকানাহকাম এটা পেয়েছো কিন্তু রুহু যদি পেতে হয় আল্লাহর খাতি ওলি সারা নামাজের রুহু পাওয়া যাবে না যাবে না যাবে না

কয়ৌ আল্লা দেখছনি হযরত আলী বলেন আমি যে আল্লাহকে দেখি না সে আল্লাহর বাদাত করি না আল্লাহকে দেখা এটা হলো নামাজের রুহু এই রুহ আনতে হলে আল্লাহর খাটিওলিদের তাওয়াজ্জু লাগবে কি লাগবে তাহলে গুণের মানুষ হইতে লাগবে এ বাদাত শিখতে লাগবে কি আল্লাহ এদিকে ইঙ্গিত করে বলেন আর রহমান আল্লাহ মাল কোরআন খালাকাল ইনসান আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ যারা কোরআন হাদিস অনুযায়ী শিখা এবাদাত করবে তারা গুণের মানুষ আল্লাহ এদিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাই না আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি আল্লাহ গুণের মানুষ আবার তৌফিক দান করেন নামাজের রুহ নেওয়া লাগবে নি হাদিসে জিবরাইল আল্লাহকে দেখে দেখে করো যদি দেখে না পারো অন্তত এই খেয়ালে করো আল্লাহ আমাকে দেখেন এটা হলো এবাদাতের রুহ এই রুহ নিতে হলে আহলুল্লাহর সোহবত আর সারা ছাড়া মোটেই সম্ভব না যারা বলবে সম্ভব মিথ্যাবাদী ধোকাবাজ আল্লাহ গুনের মানুষ হওয়ার তৌফিক দান করেন আমিন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtub ইলাইক